Our hearts beat to the city streets. We began to feel the fire.
Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। সকালবেলা বাসি জামা কাপড়টা ছেড়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের এই কাউন্টার টপটা ভালো করে একটু পরিষ্কার করে মুছে রাত্রেবেলা রেখেছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে আর একবার ভালো করে সকাল সকাল মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে তোমার রান্নাটা বসাবো। আজকে রান্না করে তারপরে পুজোর দিকে যাব, কারণ পুজোর দিকটা আগে চলে গেলে না পুজো করতে করতে আমার অনেকটা বেলা হয়ে যায়। আর বৃহস্পতিবারের পুজো তো তোমার মা লক্ষ্মীকে নাবিয়ে স্নান করানো আছে, ঘট মাজা আছে, আম পাতায় তোমার সিঁদুর লাগানো, ঘটে স্বস্তিক চিহ্ন আঁকা, সবটা মিলিয়ে মিশিয়ে প্রায় ঘন্টা দেড়েকের মতো সময় চলে যায়। আজকে সকালবেলা আমি কুমড়োর তরকারি করবো, একটু বেগুন ভাজা করবো। এই কুমড়োটা কালকে নিয়ে এসেছি, কুমড়োটা কি মিষ্টি গো, কুমড়োটা খুব ভালো দিয়েছে জানো। আর এই কালকে সারা রাতি তোমার ফ্রিজটা বন্ধ রেখেছিলাম, এখন এবার চালিয়ে দিলাম। ফ্রিজটা বন্ধ রাখি কেন, ফ্রিজের মধ্যে না একটু বরফ জমে যায় জানো তো। আর এই বরফ জমে গেলে না তোমার একটু দরজা ফরজা খুলতে অসুবিধা হয়ে যায়, ভেতরে তোমার ডিপ ফ্রিজের দরজাটা, ওই জন্য বন্ধ করে রাখলে বরফটা গলে যায়, তোমার কোনো প্রবলেম হয় না। আর এখন একটুখানি চিয়া সিড কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, একটু আলমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। অনেক দিন হয়ে গেছে চিয়া সিডটা একটু গরম জলে খাওয়া হচ্ছে না জানো তো, ওই জন্য কালকে মনে করে একটুখানি চিয়া সিড গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কুমড়ো তরকারি করব, কালকে রাত্রিবেলা ছোলাটাকে ভেজাবো ভুলে গেছি, ওই জন্য এখন একটুখানি জলেতে ভিজিয়ে রাখি, যতটা ভেজে ভিজবে তারপরে তরকারির মধ্যে দিয়ে দিলেই এমনিই ছোলা সেদ্ধ হয়ে যাবে। ছোলা বেশিক্ষণ ভিজতে লাগেও না আর সেদ্ধ হতেও বেশিক্ষণ লাগে না। তো চলো গরম জলটাও এখানে হয়ে গেছে, একটু ঢেলে নিই, তনুকে দিয়ে আর এবারে আমি খাই। আমাদের প্রত্যেকটা সাংসারিক মেয়েদের একই রকম কাজকর্ম দিয়ে শুরু হয়, একই রকম কাজকর্ম দিয়ে শেষ হয়, এর মধ্যে পাল্টানোর কিছু নেই। তারই মধ্যে একটু এদিক ওদিক করে তোমাদেরকে একটুখানি ভিডিও বানিয়ে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে ওঠা মানে চোখটা খোলা মাত্রই শুরু হয়ে গেল তোমার সকাল থেকে একদম হুড়ুম দুরুম করে কাজ, কারণ একটু এদিক ওদিক হলেই আমার লেট হয়ে যাবে, সেই জন্য সকাল থেকে উঠেই একদম লেগে পড়েছি। আর আজকে তো তোমার কুমড়ো তরকারি করবো বলে কুমড়োটা বার করে রেখেছি। কুমড়োটা যেমন সুন্দর একটা কচকচে ভাব রয়েছে, তেমন তোমার খেতেও খুব সুন্দর হয়েছিল জানো তো। তবে বেগুনটা একেবারেই ভালো নয় জানো, বেগুনটা যখনই নিই তখনই দেখবো বেগুনটা কানা। বলছি বেগুনে সার দেওয়া নেই তো সেই জন্য এটা ভালো বেগুন, দেশি বেগুন। আমি যে দূর বাবা দেশি বেগুন, বেগুনটা কানা কেন থাকছে, ভেতরে সেই পোকা থাকলে আর তনু পাতেই পড়বে, তনু বলবে এই দেখো তুমি পোকা ভেজে দিয়েছো আমাকে। আর দেখলেও না ঘেন্না লাগে খেতে জানো তো।
কালকে সমস্তগুলো কেচেছিলাম, চাদর, নাইটি, বালিশের ওভার সব শুকনো হয়ে গেছে। কালকে রাতে আর তুলিনি, এখন এই জন্য একটুখানি তুলে নিয়ে গিয়েই গুছিয়ে ফেলবো। সন্ধ্যাবেলায় এসে না আমার এগুলো করতে একটু আবার আলস্য লাগে জানো তো, এসে আর ভালো লাগে না। যা কিছু এনার্জি আমি সকালবেলার মধ্যেই পাই, সকালবেলার মধ্যে আমি যাওয়ার আগে সব কাজ গুছিয়ে থিতিয়ে করে রেখে গেলে সন্ধ্যাবেলা এসে একটুখানি বসে দাঁড়িয়ে একটু চাটা খেতে পারি। আবার রাতের রান্না জোগাড় করে আবার রাতে ডিনারের ব্যবস্থা করতে হবে। যদিও আজকে রাতে রুটি করলেই হয়ে যাবে, কারণ কুমড়ো তরকারি অনেকটাই করেছি। দেখা যাক যদি থাকে তাহলে রাতে হয়ে যাবে, না হলে কিছু একটা আলু ফালু ভেজে নেবো আর কি। কালকে একটু আটা মাখা ছিল, ওটাকেই বেলে নিলাম। বেলে নিয়ে এখন হচ্ছে তোমার রুটি করে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে 4টে রুটি করব, তনুর দুটো আর আমার দুটো। তাহলে আমাদের সকালবেলা কুমড়োর তরকারিটা আছে, আর কালকে আসার সময় দুটো কলাও নিয়ে এসেছি, তাহলে কলা দিয়ে কুমড়োর তরকারি দিয়ে আজ সকালবেলা টিফিনটা ভালোই হয়ে যাবে। ডিটক্স ওয়াটারটা ভিটামিন ডি পাচ্ছিল এতক্ষণ, তনুকে বললাম তনু ভিটামিন ডি পাচ্ছে তে, ও আবার নিতে চলে এসেছে।
ঠিক আছে।
কালকের কমেন্টগুলো এখন একটু টিফিন বাড়তে বাড়তে পড়ে নিই। কালকে ছোট পাখি থেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you go. Mitul Lahiri বলেছো খুব ভালো লাগলো। শতাব্দী বলেছো সব একদিন ঠিক হয়ে যাবে। সুস্মিতা বলেছো কাজ করে যেতে হবে, বাকিটা ভগবানের হাতে ছেড়ে দাও। খুব ভালো থেকো, তোমার স্ট্রাগলটা একদিন সাকসেস হবে। Thank you go. এই আশাতেই করছি যেন একদিন স্ট্রাগলটা যেন সত্যি সত্যি সাকসেস পায়। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ে না নিজেকে অনেক বেশি মোটিভেট করতে পারি জানো তো, ওই জন্য তোমাদেরকে বলি মাঝে মাঝে একটু সময় পেলে একটু কমেন্ট করে জানিও না গো কেমন লাগছে। জিনিয়া ব্লগস থেকে বলেছো ইউটিউবটাকে নিয়ে যে কি করি বুঝতে পারি না, আমিও বুঝতে পারি না, ধরবো না ছাড়বো। আজকে তো বৃহস্পতিবার, গেটের সামনেটা আমি রেগুলারই ঝাড় দিই, আজকে যেন আর একটু বেশি করেই ঝাড় দিয়ে দিলাম, একদম ওইখান থেকে শুরু করে পুরো একদম সিঁড়ি টিড়ি সব ঝাড়পাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে যাবো স্নান করতে। স্নান টান করে তারপরে পুজো হবে বৃহস্পতিবারে, তারপরে আজকে একটু টিফিনটা খেয়ে তারপরে অফিস বেরোবো। সংসারে সাংসারি সাজো নিত্য করো নিজ কাজ, কারণ সংসারে সব কাজটা ঠিকঠাক মতো করলে পরিবারের উন্নতি হবে, নিজের উন্নতি হবে। স্নান টান করে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। আজকে না খেয়েছি চা, না খেয়েছি অন্য কিছু, খালি একটু আলমন্ড বাদাম খেয়েছি 3টে, আর তোমার চিয়া সিড খেয়ে আছি এখনো পর্যন্ত। আজকে সকালবেলা আমার একটু চা খাওয়ার সময়ও পাইনি, চা খাওয়াও হয়নি। এখন ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে এবারে আজকে পুজো করব। আজকে বৃহস্পতিবার, তোমার লক্ষ্মী পুজো আছে, তার সাথে হচ্ছে আজকে মহাবীর জয়ন্তী। জৈন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব হচ্ছে এই মহাবীর জয়ন্তী।
हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित।
ঢাকাটা খোল, কুমড়োর তরকারি হয়েছে আজকে, আমাকে এর মধ্যে দিয়ে দিয়েছে। আর এই ঢাকার তলায় বেগুন ভাজা, ঢাকাটা একবার ছাড়াও হবে। দেখো বেগুন ভাজা। আর তনু এই যে আমাকে এখানে এখন টক দই দিয়ে দিচ্ছে, গুছিয়ে দিচ্ছে টিফিন। কি বলো দুনু,
হ্যাঁ, তুই কেন এরকম খাস মুরগি?
কি খাই? ওই একটুখানি চিনি একটুখানি গুড় দিলে টক দইটা অতটা টক লাগে না, ঠিক আছে, ওই জন্য খাই। আর যা রোদ্দুর বাইরেটা যা গরম পড়েছে কি বলবো, তবু এখন একটুখানি হাওয়া চলছে, কিন্তু কি বলতো বাইরে রোদ্দুরটা প্রচণ্ড, তাই জন্য পুরো মুখে মাস্ক টাস্ক বেঁধে তারপরে বেরোলাম। আজকে পরপর কিছু লোকাল বেরিয়ে গেছে জানো তো, এটা খালি খড়গপুরটা পিছনের দিকে ছিল, এটা যদি আমি আর একটু লেট করতাম আর পেতাম না। সেই আমাকে দাঁড়িয়ে থাকতে হতো সাঁতরাগাছি মেচেদার জন্য, যেটা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেত সাত দেশ। অফিস থেকে এসে মুখ ফুক ধুলাম, ধুয়ে তনু একদম চায়ের আসর একদম সাজিয়ে নিয়ে বসে পড়েছে। আর আমি এসেই তো রিলস বানাচ্ছিলাম, মুখ ফুক না ধুয়েই, বুঝতেই পারছো সিঁদুর ফিঁদুর পরে নিয়েছি, হাতে চুড়ি ফুড়ি পরে নিয়েছি। তো এখন একটু চাটা খাই, আর বলছে তাড়াতাড়ি আয়, চাটা ঠান্ডা হয়ে যাবে, পাকা চলছে, আবার সরপর সরপর করে সাউন্ড আসে। বাড়িতে মেয়ে থাকলে একদিকে খুব ভালো হয়, সন্ধ্যাবেলা এসে কি সুন্দর একটুখানি চা করে দেয়।
আমি যেরকম ভাবে দেখালাম ওরম।
ব্যাস আর ঘোরাতে হবে না, অনেক ঘোরানো হয়ে গেছে, এর মধ্যে ঢেলে দে এবারে।
আমি মানে আমি কোনোদিন কোনো কিছু শিখবে না।
না আর শিখে কি হবে, আর শেখার বয়স নেই।
এটাকে আমি
এই বসিয়ে দেওয়া হয়ে গেল, এর মধ্যে এবার চাপা দিয়ে দিই, এটা চাপা দিয়ে দিই, হ্যাঁ উঁচু মতো আছে বল, ব্যাস 25 মিনিট থাকবে তো। আর এই দুধটাতে আমাদের দই হবে, বাকি দুধটাতে, এই দুধটাতে আর ঠান্ডা হয়েই গেছে, এবার দইটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো আমি এখন একটু আটা ফাটা মেখে নিই, তরকারিটা গরম করি, করে নিয়ে রুটিটা করে নিই। এই হচ্ছে কুমড়োর তরকারি রুটি, আর এটা হচ্ছে আমার। তনুকাকে দিয়ে দিই, ওদিকে তোমার এটা হচ্ছে এখনো ওটসের কেকটা হচ্ছে। আর তনু এখন তুমি কুমড়োর তরকারি দিয়ে রুটি খাও, আমারটাও নিয়ে আসছি, ঠিক আছে? ও কি ঝড় উঠেছে গো বন্ধুরা, কি বলবো তোমাদের, একদম হই হই চই চই ব্যাপার, কি ভালো লাগছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে দেখছো কি গাছের পাতা উঠছে, বাবাই প্লাগগুলো খুলে দে, টিভির প্লাগগুলো খুলে দে, কম্পিউটারের টিভি। যাক, এই সেটটা আমি খুলে দিয়েছি। কি হাওয়া চলছে, কি ভালো লাগছে। এগুলো তুলে নি নাহলে না উড়ে পালাবে। এই ধুম ধাম, ও পর্দা উড়ে কোথায় ভাগা হয়ে যাচ্ছে একদম। কি কাণ্ড হচ্ছে বাবা। তুই কি করতে গেলি? এই হেসেলের কাপড়গুলো তুলে দিলি, ভালো করেছিস। টবগুলোকে নামিয়ে রাখতে হবে নাকি বলতো, তাহলে পড়ে যাবে বল।
হ্যাঁ হ্যাঁ।
কি হচ্ছে? তুই একটু ক্যামেরাটাকে ধর তো, আমি নামিয়ে দিচ্ছি। এটা পড়বে না, এগুলো কি ভাল লাগছে।
ওই ছোট মতো গাছটা যেটা মরে গেছে ওটাকে।
ওইটা, এটা তো পাতা ফুল ফুল ধরেছে, ফুল ধরেছে দেখছিস?
হুম হুম, দেখে নিয়েছি।
এগুলো পড়ে যাবে।
ও
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
হুম, চলে
চলো বন্ধুরা ভেতরে যাই, চোখে মুখে ধুলো ফুলে ঢুকে যাচ্ছে একদম।
আজকে এবার এ হবে।
একটু পরে আমাদের কারেন্ট চলে যাবে, তার আগে আমি ব্লগটাকে শেষ করে ফেলি জানো তো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। Thank you. আজকের মতো এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।